নমস্কার, কেমন আছেন সবাই? Sucharita Sarkar চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর হ্যাপি নিউ ইয়ার। আমাদের বাড়িতে সবাই ঘুমাচ্ছে দেখুন। সকালে অবশ্য আমরা মন্দিরে গিয়ে পুজো করে এসেছি, তারপরে তাতানের বাবা শুয়ে পড়েছে। আর এখানে তাতান পড়তে বসেছে, একটু পড়তে বসেছে বলা ভুল, জোর করে পড়তে বসিয়েছি, কারণ ওকে বলেছি ফার্স্ট জানুয়ারিতে পড়তেই হয়, তা নাহলে গোটা বছরটা কিন্তু পড়তে পারবি না। এখন সকাল সকাল এখানে চিকেন বানিয়ে নিচ্ছি। চিকেনের প্রিপারেশনটা আজকে দই দিয়ে করব। এই দই দিয়ে চিকেনটার একটা রেসিপি আমি দিয়ে দিয়েছি আমার একটা মিনি ব্লগে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। আর আজকে বানাবো চিকেন পোলাও, এরও যে রেসিপিটা আমি একটা মিনি ব্লগ বানিয়েছি, তাই এখানে ভিডিওটা বড় হয়ে যাবে বলে এখানে আর আমি রেসিপিটা দেখালাম না। একটা মিনি ব্লগ করা রয়েছে, আপনারা চাইলে অ্যাকাউন্টে দেখে নিতে পারেন। আর এখানে ভাতটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, তারপর জল ঝরতে দিয়েছি। আর এখানে চিকেন পোলাওর জন্য বেরেস্তাটাও বানিয়ে রেখে দিয়েছি। আজকে তাড়াতাড়ি রান্না করছি, তার কারণ আজকে তারা একটু ঘুরতে বেরোবো আমরা, তাই জন্য এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এখানে মামুনির জন্য ডিম করব, তাই ডিমের মশলাটা কষাচ্ছি। মামুনি তো চিকেন খায় না, তাই মামুনির জন্য করবো ফ্রাইড রাইস আর ডিম কষা। তো মামুনি ডিম কষা খাবে না, বললো আমাকে একটু ঝোল করে দিস। আর আমাদের জন্য করবো চিকেন পোলাও আর দই চিকেন। এখানে দই চিকেনের জন্য আমি কাজুটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিকেনের রেসিপিটা খুব সুন্দর হয়। তো এখানে চিকেনটা তো আমার হয়ে গেছে, আর মামুনির ডিমের ঝোলটাও হয়ে গেছে। এবারে ফ্রাইড রাইসটা বানাবো, তাই গাজর কাজু কিশমিশ সব একবারেই ভেজে নিচ্ছি, একটু একটু তুলে রাখবো। প্রথমে একটু মামুনি ফ্রাইড রাইসটা করে নেবো, তারপর আমাদের চিকেন পোলাওটা করবো। তো এখানে ফ্রাইড রাইসটা করবো বলে সব তো ভাজা হয়ে গেছে, আর একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু হালকা ভেজে চালটা দিয়ে দেবো। চালটা ভুললাম ভুল, এখানে ভাতটা দিয়ে দেবো। ভাতটা তো করেই রেখেছিলাম এইট্টি পার্সেন্ট, বাকিটা এখানে নাড়তে নাড়তে হয়ে যাবে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। বাইরে থেকে একজন বৌদি আমাকে ডাকলো, তাই আমি গেলাম। এই গ্যাসটা কম করে দিয়ে তাতানের বাবাকে বললাম তুমি একটু ফ্রাইড রাইসটা নাড়তে থাকো, আমি আসছি। তাতানের বাবা কিন্তু চাও বানাতে পারে না, কিন্তু আমি ওকে বলি একটু একটু শিখে রাখা ভালো এটা ওটা করে, কারণ কখন কোনটা প্রয়োজন পড়ে বলা যায় না। যাই হোক, তো এখানে ফ্রাইড রাইসটা হয়ে গেছে। আর এবারে বাকি যে ভাজাটা ছিল কাজু কিশমিশ গাজর সেগুলো দিয়ে আর চিকেন পোলাওটা বানিয়ে নিচ্ছি। তো চিকেন পোলাওটার জন্য তো ভাতটা করে তারপরে বেরেস্তাটা দিয়ে চিকেনটা দিয়ে আর নেড়ে নামিয়ে দিচ্ছি। চিকেন পোলাওটা হয়ে গেছে। আজকে ভেবেছিলাম বিরিয়ানি করব, কিন্তু অতটা সময় ছিল না, কারণ যেহেতু আমরা দুপুরেই বেরিয়ে পড়বো একটু ঘুরতে। আর আমার ঘুরতে যাওয়া মানে তো দুটো জায়গা, আমার বাড়ি আর আমার মামার বাড়ি। এই ফার্স্ট জানুয়ারিতে এই দুটো জায়গাতে আমি অবশ্যই যাই, তো প্রতি বছর যাই, তাই এবারও যাবো। পাঁচ মিনিটের জন্য হলেও আমি দেখা করি। তাতান দেখছেন কত খুশি, ও ভাবছে বিরিয়ানি। তো ওকে বলিনি যে এটা বিরিয়ানি নয় চিকেন পোলাও, ও বুঝতে পারবে না অতটা। আর আজকে ফ্রাইড রাইস মামুনির জন্য করে রেখেছি, স্যালাড, চিকেন, এখানে ডাল সেদ্ধ করেছি আর ডিমের ঝোল। তো আর ভাতও করেছি, যার ভাত সে ভাত খাবে, আবার কেউই পুরোটা ভাত খাবে না, সবাই একটু পোলাও একটু ভাত খাবে। যাই হোক, তাতানকে খাবারটা দিয়ে দিই। তাতান তো ভাত খাবে না, তাতান শুধু চিকেন পোলাওটা খাবে। তাতানকে আগে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু গরম রয়েছে ও খেয়ে নেবে।
ওর শরীরটা ভালো না, সর্দি কাশি হয়েছে, তাই গরম গরম খেতে ভালো লাগবে। তাতান খেয়ে নেবে, তারপরে আমরা খাবো। তো মামুনির যেহেতু স্নান হয়নি, তাই জন্য মামুনির স্নান হলে আমরা সবাই একসাথে খাবো। খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়বো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা রেস্টও করিনি, একটু বেরিয়ে পড়ছি, কারণ যেহেতু শীতকাল তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় আর তখন খুব ঠান্ডা লাগে, তাই এখনই বেরিয়ে পড়ছি, কারণ যেহেতু দু জায়গাতেই যাবো একটু দেখা করতে। তো রেডি হয়ে গেছি, চলে এসেছি মায়ের কাছে। আর এখানে বাবা শুয়ে আছে, বাবা খেয়ে দিয়ে সবাই শুয়েছে আর আমরা চলে এসেছি। তাই সবাই বসে আছি। তাতান গেছে ওর মানির সঙ্গে দেখা করতে। তাতানের বাবা এসেই শুয়ে পড়েছে, ওর ঘুম পেয়ে গেছে। আর আমার খুব মাথাটা ব্যথা করছিলো, তাই ক্লিপটা চুল থেকে খুলে রেখেছি, যাওয়ার সময় আবার বেঁধে নেবো। এখান থেকে একটু মন্দির যাবো, তারপর আরতি দেখে যাবো মামার বাড়িতে। তো এখানে মন্দিরে এসে দেখছি দাদা নেই, তো তাই এখানে একটু প্রণাম করে নিলাম মাকে, তারপরে বেরিয়ে পড়লাম।
এই ওইভাবেই করিস না, বউকে বললাম যে নিবি না আমারটা, আর আমারটাই ও বেশি করে নিচ্ছে। তুমি আঙ্গুল
এক বছর পর আমার ভাই এলো ব্যাঙ্গালোর থেকে।
কিছু বল, কি বলতে চাস বল।
আচ্ছা তুই ভিডিও রেকর্ড করছিস, আমি একটা ফটো তুলছি।
আরে কিছু
ভাই খুব সাই, ফটো তুলতে চায় না, তাই বলছে তুই কিন্তু ভ্লগটা ছাড়বি না, আমি কিন্তু একেবারেই তোর ভিডিওটা ডিলিট করে দেবো। আমি ঠিক আছে, দেখবো তোর কত সাহস, তুই ডিলিট করতে পারিস তো। তাই ওকে নিয়ে সবাই আর কি করছিলাম।
এতদিন পর তুই এসছিস, এতদিন পর তুই ব্যাঙ্গালোর থেকে এসছিস, তোর কেমন লাগছে?
আমি এই ব্লগটা কিন্তু ছাড়তে দেবো না, আমি ডিলিট করে দেবো কিন্তু। আমাকে দেখাস না, আমি নিজের চ্যানেল বানাবো তারপর দেখাবো।
বাবা, ও কোনো সেলিব্রিটি নাকি রে, নিজের চ্যানেল বানাবে? আ
ছোটো থেকে ভাইয়ের এই অভ্যাস জানেন, সমানে আমার গাল টিপবে। ওর এই গাল টেপা স্বভাবটা এখনও গেল না। আমি বড় হয়ে গেলাম, ও বড় হয়ে গেলো, কিন্তু এই গাল টেপা স্বভাব ওর গেল না। এখনও আমাকে দেখলে এইভাবে গালটা টিপে ধরে জানেন তো। আর আমার ব্যথা করে, বাস বলবো তোর একটুতেই এত লাগে। তো যাই হোক, আমরা ভাই বোনরা সবাই এক জায়গায় হচ্ছি, মামা মাসি সব ছেলেরা আমরা। আর এইভাবেই আমরা এক জায়গায় হলে মজা করি। আমরা যে কী কী কথা না বলি, আমরা যে কী কী মজা করি, আমাদের এখানে এলে এত সময় কেটে যায় তাড়াতাড়ি যে বোঝাই যায় না। সেই তাড়াতাড়ি আসি, মনে হয় যে কত তাড়াতাড়ি দু তিন ঘন্টা পেরিয়ে গেল। দেখছেন আমার আরেক ভাই কেমন বদমাশি করছে। তো আর এখানে আমার ছেলে আর ওর সিন্টু মামাকে পেলে তো কিছুই চায় না, ও সিন্টু মামার সাথে খেলছে। এখানে আমরা সবাই খাচ্ছি। ফার্স্ট জানুয়ারিতে মামা বাড়ি এসেছি, আর স্পেশাল আপ্যায়ন হবে না তাই কি হয়। এখানে মামি অনেক কিছু বানিয়েছিল, পায়েস ঘুগনি ওগুলো খাচ্ছি। আর এখানে আমার ছোটো মেশো আমার ইন্টারভিউ নিচ্ছে।
সাংবাদিক কিছু বলছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি কেমন খাবারটা লাগলো কেমন?
পায়েসটা তো দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে। আর এই যে ঘুগনিটা ভালো হয়েছে, সব থেকে ভালো বেশি হয়েছে।
ঘুগনিটাও ভালো হয়েছে, পায়েসটা তো সবচেয়ে বেশি ভালো হয়েছে।
আচ্ছা, আর
না মামি, না মামি, বাবা
ওইটা হয় না যে মুখে
খাও না, খাও না, কি হয়েছে?
অত এনেছিস কেন তাহলে? না আমি আমি ও মাসি খাবে,
হ্যাঁ,
ক্যামেরাম্যান মুখে ঢুকে যায়।
মাসি। ও দেখ একটাও খেলো না।
আরে মাসি তো কিছু খাবে না, মাসির হয়ে গেছে ছশো তো নয় ইঞ্চি, আমারও ছশো তো নয় ইঞ্চি।
আমা আমাকে একটু পায়েস দাও। তুমি খাও, তুমি খাও। আমি খাইনি পায়েস। ও তো আছে, খাবে বলছে, যে খাবে তাকে দিচ্ছ না।
আরে এটা বল নে, পায়েস বলছে।
এটা খা, বসে না মামি, আমি দুটো খেতে পারবো না, তুমি বিশ্বাস করো আমি খেতাম না, তাহলে পায়েসটা ভালো হয়েছে। পায়েসটা চাইলে আমি তোর দিকে একটা দি।
সব ভালো হয়েছে। বাড়ি চলে যাবো, রাত হয়ে যাচ্ছে, কিন্তু মামি কিছুতেই যেতে দিল না। সেই চিকেন রুটি বানালো আর সেটা জোর করে খাওয়ালো। কিছুতেই খাবো না, জোর করে একটা রুটি খেলাম। কিন্তু চিকেনটা মামি মাস মামি বানায়নি আজকে। আজকে চিকেনটা বানিয়েছিল আমার ছোটো মেশো, কিন্তু আমার ছোটো মেশো দারুণ চিকেন বানায়, কম মশলায় এত সুন্দর চিকেন বানায় যে সেখানে গ্রেভিওয়ালা চিকেন একদম ফেল। তো আর আমার ছোটো মাসি রুটি বেলছে আর মামি রুটি করছে। আমার মেজো মাসিও এসছে ভাইয়ের সাথে, তো মেজো মাসি এখন খেয়ে নিচ্ছে, কারণ মেজো মাসি ভাইও এখন বেরিয়ে পড়বে। তো মেজো মাসিও বলছে চিকেনটা কিন্তু দারুণ হয়েছে। আর এখানে সবাই একসাথে হলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না। তাতানের বাবা রেডি হয়ে গেছে, বলছে চলো অনেক রাত হয়েছে। আমি বলছি হ্যাঁ এবার চলো। সত্যি সবাইকে টাটা করে দিলাম। এবার আমরা বেরিয়ে পড়বো, শীতের রাত। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।